আদৃত রায়ের ভক্তদের অভিমান। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলে এই বিষয়টা নজর পড়েছে কিন্তু আমারও। সেখানে দেখা যাচ্ছে আদৃত রায়ের ভক্তরা আদৃত রায়ের ওপর একটু অভিমান করেছে। আর এই অভিমান কিসের? বরাবরই আমরা দেখেছি আদৃত রায় কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকতে পছন্দ করে না, কিন্তু এই কিছুদিন যাবৎ হলো আদৃত রায় কিন্তু বেশ খানিকটা বেশি অ্যাক্টিভ থাকছে সোশ্যাল মিডিয়ায়, ইনস্টাগ্রামে পেজও খুলেছে। আর এই বিষয়টা মানে বিয়ের বিষয়টা তার নিজের মুখ থেকে, মানে যতক্ষণ না আদৃত রায়ের মুখ থেকে তার ভক্তরা শুনছে ততক্ষণ বিশ্বাসই করতে চাইছিল না। কিন্তু অনেক কিছু প্রমাণ পাওয়ার পর যে এটা যে সত্যি, যে সামনেই 9 মে আদৃত রায়ের বিয়ে, এটা যে সত্যি, এই কথাটা জানার পর একটু অভিমান হয়েছে আদৃত রায়ের ওপর। কিন্তু বরাবরই আদৃত রায় তার নিজের পার্সোনাল ব্যাপার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে না, তাই এই বিষয়টা নিয়ে না অভিমান করাই ভালো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।